আশা করি বক্সটি দেখে সবাই বুঝতে পারছেন আমি কিসের ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি নিয়ে এসেছি এখন আপনাদের জন্য একটি Riro Open Earbud F twenty three, Riro Open Ear F twenty একটি ইয়ারফোনের রিভিউ নিয়ে এসেছি আমি। এটা রিরো, আমরা অনেকেই অথবা জানি যে রিরো মূলত ভিভোরই আরেকটি সিস্টার কনসার্ন। এটা মূলত ভিভো কোম্পানিরই। এটার মূল ফিচারটা এখানে দেওয়া আছে, যেমন এটা বোন কানেক্টেড, অর্থাৎ এটা হাড়ের মাধ্যমে কানেকশন পেয়ে কাজ করবে, কানের ভিতরে যাবে না। বোন কানেক্টেড ওপেন এয়ার, অর্থাৎ এটা ওপেনলি কাজ করবে। এবং আছে এখানে লাইট ওয়েট, এটার ওজন শুধুমাত্র টোয়েন্টি ফোর গ্রাম, অত্যন্ত হালকা একটি পণ্য। আছে এখানে আলগা মাইক্রো এসডি কার্ড, এর ভিতরে সেট করা আছে। আমরা প্রথমে একটা আনবক্সিং করি, দেখি এটার ভিতরে কি কি আছে। আনবক্সিং করা হলো, দেখা যাচ্ছে এটার ভিতরে একটা এই মূল যে প্রোডাক্ট এয়ারবাড, এয়ারবাডটির এই যে দেখুন অত্যন্ত সুন্দর এবং খুবই হালকা একটি পণ্য। এখানে এটা হলো চার্জিং পোর্ট, এখানে পাওয়ার বাটন আর দুটো ভলিউম আপ এন্ড ডাউন অথবা নেক্সট এন্ড প্রিভিউ বাটন। এখানে কালারটা অত্যন্ত সুন্দর, রেরো লেখা আছে এবং এটা একটা ইন্ডিকেটর আছে। আর আছে কি একটা চার্জিং পোর্ট। চার্জিং পোর্টটা দেখি আমরা, এই যে চার্জিং পোর্ট, চার্জিং পোর্টটার সাথে কোনো অ্যাডাপ্টার দেওয়া নেই, ইউএসবি চার্জিং পোর্ট, যে কোনো অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেওয়া যাবে। চার্জিং পোর্ট এখানে এই যে এখানে যে চার্জিং পোর্টটা আছে এখানে এটা চার্জ দেওয়া যাবে, এই যে এটার মাধ্যমে এটা চার্জ হবে। এছাড়া এটার মধ্যে সবচেয়ে বড় সুবিধা যেটা, এই এয়ারবাডগুলো তৈরি করার মূল যে কারণ, আমরা সাধারণ যে নর্মাল এয়ারবাড ইউজ করি, নর্মাল এয়ারবাডগুলি সাধারণত দেখুন এভাবে কানের ভিতরে দিয়ে দিতে হয়, একদম কানের ভিতরে যায়। তো কানের ভিতরে যাওয়ার কারণে যেটা হয়, কানের জন্য অত্যন্ত ক্ষতি হয় এবং একটা নির্দিষ্ট সময় গিয়ে মানুষের শ্রবণ শক্তি নষ্ট হয়ে যায়। কিন্তু এটা ব্যবহার করে দেখুন, এটা কিন্তু কানের ভিতরে যাচ্ছে না, কান খালি থাকতেছে। এটা এখানে যে বোনটা আছে এই বোনের মাধ্যমে কানেকশন হয়ে এখানে সাউন্ডটা তৈরি হয়, এই কানেক্টরের মাধ্যমে এখানে গিয়ে সাউন্ডটা বোনের মাধ্যমে থাকে, অর্থাৎ সাউন্ডটা ওপেন, এই জন্য এটার নাম হলো ওপেন এয়ারবাড। এই সাউন্ডটা এভাবে যায়, যে কারণে কানের ভিতরে যেতে যাচ্ছে না, আপনি দেখুন এই কানটা খালি থাকতেছে, যে কারণে কানের কোনো ক্ষতি করতেছে না, অর্থাৎ এটা স্বাস্থ্যের জন্য ভালো, এটা স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না। এছাড়া এটার মধ্যে আরো একটা যে বাড়তি সুবিধা আছে, যেহেতু এটার মধ্যে আপনার মেমোরি কার্ড সিস্টেম আছে, আপনি চাইলে এটার ভিতরে আলাদাভাবে গান লোড করে রাখতে পারবেন এবং যদি গান লোড করা থাকে তাহলে আপনার আর মোবাইল কানেকশনের প্রয়োজন নেই, মোবাইল কানেকশন ছাড়া এটা চালানো যাবে। তো আমি একটু ওপেন করে দেখি, এখানে যে পাওয়ার বাটন দেওয়া আছে, পাওয়ার বাটনটা কয়েক সেকেন্ড ধরে রাখলেই চালু হয়ে যায়। এটা চালু হয়ে গেছে।
এই যে এখন কানেক্টেড হয়ে গেল। আমি একটু ল্যাপটপ থেকে কানেকশন দিচ্ছি এই মুহূর্তে। সাউন্ড কোয়ালিটি অত্যন্ত সুন্দর, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি। দুই পাশের জেনুইন সারাউন্ডিং সিস্টেম যেটাকে বলে সেটাই। তো এটা এছাড়া এই যে button up and next button দিয়ে আর আপ নেক্সট করা যাচ্ছে। অত্যন্ত সুন্দর একটি প্রোডাক্ট, এটা সম্ভব হলে সবাই কিনে ব্যবহার করুন, তাহলে কানের ক্ষতি থেকে রক্ষা পাবেন। ধন্যবাদ সবাইকে, সেই সাথে ধন্যবাদ রিরুকে।